বাঙ্কানা, আমার তো ছোট মিষ্টির হাড়ি 1 কেজি, ওই শালার মনে হয় 5-6 কেজি আছে।
কি ব্যাপার, এর তো ভাবসাব আমার ভালো লাগছে না। আমার হাঁড়ির দিকে কেন বেটা এত নজর দিচ্ছে? সাইজে আমার হাঁড়ি বড়, ওর হাঁড়ি আবার ছোট।
এ ভাই,
ভাবসাব কিন্তু ভাই আমার কিছু ভালো লাগছে না।
এই বড় মিষ্টির হাঁড়িটাই আমার দরকার। এই হাঁড়ি যদি আমি শ্বশুর বাড়ি নিয়ে যাই, শাশুড়ি তো আমাকে আদরে পুঁতে দেবে। ভাই, আরে নমস্কার নমস্কার, বন্ধু, আরে বন্ধু,
ভাই আরে নমস্কার ভাই, নমস্কার বন্ধু। আরে আরে বন্ধু, আরে আরে
বন্ধু,
বন্ধু, বন্ধু, ও বন্ধু,
আরে বন্ধু,
বন্ধু, আরে বন্ধু, ও বন্ধু, তুমি ওখানে কি করছো বন্ধু? আরে বন্ধু,
মাগে মেন্টালিটি, মাগে মাগে মেন্টালিটি নার্ভাস হয়ে গেছে।
শালা কুতাকার বন্ধু রে ভাই।
ও বন্ধু, বন্ধু চিনতে পারছো না?
বন্ধু বন্ধু,
সেই মাঠে দুজনা এক থালায় হাগলাম, এক মাঠে খেলাম।
এক থালায় হাগলাম এক মাঠে খেলাম নয়, এক মাঠে হাগলাম এক থালায় খেলাম।
তাহলে হ্যাঁ হ্যাঁ, ও বন্ধু, শ্বশুর বাড়ি যাচ্ছ?
আরে বন্ধু,
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
তুমি কোথায় যাচ্ছ? ওই হাঁড়িতে কি আছে বন্ধু?
অশোকতা লঞ্চা,
আরে আরে
তোমারও বুঝি অশোকতা।
হ্যাঁ, আমি শ্বশুর বাড়ি যাচ্ছি তো। শালা তোকে মজা দেখাবো তারা বেটা।
ও বন্ধু, নিশ্চয় 5 কিলো।
হ্যাঁ বন্ধু, 5 কিলো?
হ্যাঁ,
হ্যাঁ বন্ধু। আরে তোমার আইডিয়া তো সত্যি ঠিক আছে বন্ধু।
এই বড় হাড়িটাই আমার দরকার।
শালার মিষ্টির ব্যবস্থা আমি দেব।
বন্ধু,
শালা তুই শ্বশুর বাড়ি আমার গু নিয়ে যাবি রে বেটা।
আজ থেকে তুমি বন্ধু, আমি বন্ধু, তুমিও শ্বশুর বাড়ি, আমিও শ্বশুর বাড়ি।
হ্যাঁ বন্ধু, একদম।
আজ থেকে আমরা ভাইরা ভাই।
আরে ভাইরা ভাই, আরে হাত মিলাও।
হাত মিলাও,
আরে
লাত খেতে খেতে মানুষ হয়েছে তো, তাই পাটাই আগে ওঠে।
তো ওইটা আগে উঠলে হবে বন্ধু।
এ বন্ধু, একটা কথা বলি, 6টার ট্রেন কটায়?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বলো। ছটার ট্রেন, ছটার ট্রেন তো ছটাতেই আসবে।
না না, 6টাতেই তো আসবে, তা 6টার ট্রেন কটায়?
হ্যাঁ হ্যাঁ, ছটার ট্রেন ছটাতেই আসবে। মানে এখন কটা বাজে?
6টা 9টা হবে। তাহলে ট্রেন আসতে দেরি আছে,
আরে ট্রেন আসতে এখনো দেরি আছে, 10 থেকে 15 মিনিট লেট।
তাহলে 15 মিনিট একটু বিষ খাও, বিষ খাও, বিষ খাও।
বিষ খাবো কেন বন্ধু?
ওই যে ঘুমানোকে কি বলে?
না বিশ্রাম, বিশ্রাম।
হ্যাঁ হ্যাঁ, বিশ্রাম বিশ্রাম।
বেটা তোর মিষ্টি আজকে আমি খাবো, আমার পায়খানা নিয়ে যাবি তোর শ্বশুর বাড়িতে।
বন্ধু, তাহলে এখানে একটু বিশ্রাম করে নি বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, তুমিও বিষ খাও, আমিও বিশ্রাম করো, আমিও বিশ্রাম করি।
বন্ধু তুমি এত বুদ্ধি নিয়ে ঘুমাও কি করে বলো তো?
ইরি বাবারে, যখন ঘুমাই তখন ভেতরে টিস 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 করে।
I C. বন্ধু তাহলে একটু
বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমারে পাইবা না।
সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না।
বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমারে পাইবা না।
ও
বন্ধু আইবা। ও সাথী।
শালা, বহুত চালাক আমি দেখেছি আমার জীবনে, বহুত চালাক আমি দেখেছি, কিন্তু বেটা এর মধ্যে এত চালাক আমি দেখি নাই রে ভাই। শালা হাঁড়িতে কি আছে আগে দেখি। ও মা গো, অশোকদা মোটাও মোটা রে অশোক। দরকার পড়লে আবার হাঁকবো, মাঠে গিয়ে এই মিষ্টিটা সব খাবো, মাঠে আধ ঘন্টা বসবো, আবার হাঁকবো। যদি হাগা না পাই তোরে কুত্তি কুত্তি হাঁকবো, হেগে হাঁড়ি ভর্তি করে ডাক্তারের কাছে যাবো। শালার মিষ্টি কিন্তু আমি খাবো।